নমস্কার কবি প্রণব ঘোষের লেখা টুনি বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্নটা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি ঠিক তেমন ছাড় রান্নার মাসি নিয়ম জানি না ডিম খেতে নেই কেন না গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম কি ভাগ্য সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু হেঁচে দিলেন এক ঠাকুর মা তাই রেগে মেগে কাঁই মাকে বললে আ বাবা হা চি বললো বেলোই না যে না টিক টিকট টিক মা বললে ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অবদাদাই বসতে হলো হা চির বিপদ যে কপালে দিয়েছি দইয়ের ভুটা হাতে বিপদ পারিনি কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি

থামাতেই হল পথ কেটে গেছে কারো বেড়াল দেরির পরে আরও দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কিশোর সর্বনাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজ গজ বসতে দিলেন ঘরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি পলা নীলা সংখে ভরা দিদিমনির হাতে আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো নমস্কার